বন্যার পানিতে সব ভাসি গেছে গই। ভাসি যাওয়ার পরে এখন আইয়ের কিছু আইনো, আর উগ্গো মাইয়া উগ্গো বেটি আছে।
ও, আপনার মেয়ের বয়স কত ছিল?
1 বছর।
1 বছর। আসসালামু আলাইকুম, ইসরা গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসতেছি, এটা খুবই দুঃখ ভারাক্রান্ত। সেটা হচ্ছে যে সন্দ্বীপে 91-এর 91 সালে যে বন্যা হয়েছিল, ওই বন্যায় দেখা যাচ্ছে যে এমনও অনেক পরিবার আছে তারা নিঃস্ব হয়ে গেছে। এমন কিছু কাপল ছিল, তারা তাদের এগুলো হারিয়ে সে আর পরবর্তীতে তার জীবন সংসার শুরু করেনি। তো এরকমই ধারাবাহিকতা একজন মুরব্বীকে আমরা পরিচয় হব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আছি, ভালো আছি।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিক।
মোহাম্মদ
রফিক।
রফিক?
জি।
আচ্ছা, তো আমাদেরকে যদি একটু শেয়ার করতে আমাদের সাথে। আমরা তো কিছুক্ষণ আগে আলোচনা করতেছিলাম যে 91 বন্যার সময় আপনি বললেন যে সব কিছু হারিয়ে ফেলছেন। তা আমাদেরকে একটু বলবেন যে এই ঘটনাটা কখন ঘটলো, দিনে না রাতে?
আমি উড়িষ্যা গেছিলাম, উড়িষ্যা যাওয়ার পরে তখন আমি ইয়ের করে ঘর বাড়ি বান্ধি দিয়ে আর চট্টগ্রাম গেছিলাম। চট্টগ্রাম যাওয়ার পরে তখন এখানে বন্যা হয়েছে, বন্যার পানিতে সব ভাসি গেছে গই। ভাসি যাওয়ার পরে এখন আইয়ের কিছু আইনো, তো ওই জায়গাগান আছিল খাসের, তার জায়গা দখল করতে না, মানে দখল করে লেছে। এরপর দিয়ে আমি নোয়াখালীতে চিটাং গেছি, নোয়াখালী গেছি, সন্দ্বীপ রয়েছি। এখন আইয়ের সন্দ্বীপ রয়েছি, এখন এনে মার্কেজে আছি।
না, না, যখন বন্যার পানিটা কখন আসছিল, দিনে না রাতের বেলা?
দিনে না রাতে না করতে না, কারণ আসছিলাম না।
মানে আপনি ছিলেন না তখন?
না, ছিলাম না।
কিন্তু আপনি ছিলেন চট্টগ্রামে?
হ্যাঁ, চট্টগ্রাম আছিলাম।
পরে বন্যা আইসা আপনার ঘর বাড়ি, বাচ্চা, বউ সব নিয়ে গেছে?
নিয়ে গেছে গো।
আচ্ছা, আচ্ছা। তো পরবর্তীতে তাদের কোনো খোঁজ খবর পাইছিলেন?
না, আর খবর আইনি।
কোথাও খোঁজ খবর পান নাই?
না।
আপনার কয় ভাই ছিলেন?
আর 3 দিন বাদ আছে।
না, না, আপনার ভাই বোন কয়জন ছিলেন?
আর ভাই বোন আছিল না, আমি নিজে আর উগ্গো মাইয়া উগ্গো বেটি আছে।
আপনি একা ছিলেন? ও, আপনার মেয়ের বয়স কত ছিল?
1 বছর।
1 বছর। ওরে আল্লাহ। তো পরবর্তীতে আর নতুন করে জীবন শুরু করেন নাই?
না, করি না।
কেন?
না, দরকার লাগতো না, আর করি না। টাকা নাই, এতে করি না।
মানে কি মনে কষ্ট হতে আর বিয়ে করেন নাই?
না।
আচ্ছা, আচ্ছা। তো এখন কোথায় থাকেন আপনি?
এখন এনে মার্কেটে আছি।
মার্কাজ মসজিদে থাকেন সন্দ্বীপে?
জি।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যাদেরকে আপনি হারাইছেন তাদের জন্য দোয়া করবেন।
দোয়া করি।
তো এরকম তো অনেক পরিবারই তারা হারিয়ে গেছে, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা। তো এখন আমাদের জন্য কিছু বলবেন কি না? যারা এখন আমরা দুনিয়াতে বেঁচে আছি, আপনার আশেপাশে যারা আছে তাদের জন্য কি বলবেন?
না, এরকম বলার কিছু না, কিছু বলতে পারি না কোনো।
তারা যাতে ইমান আমল নিয়ে চলতে পারে, নামাজ রোজা করে, সেটাই তো বলবেন নাকি?
নামাজ রোজা বেগিন থাকতে পারি। এখন ওই 3 দিন জামাতে গেছিলাম, কিন্তু আজকে আছি।
ও, 3 দিনে তাবলিগ জামাতে গিয়েছিলেন। আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, আমাদের
দেখা যাচ্ছে তিন চিল্লা দিয়েছি।
তিন চিল্লা দিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা। আপনার এখন বর্তমান বয়স কত কাকা?
বয়স 2 বছর কম হতে পারে, 80 বছর হচ্ছে।
হইতে পারে। আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, আপনি চলাফেরা করতে পারেন, হ্যাঁ?
হারি আল্লাহ দিলে হবো।
ও, ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনার সাথে একটু পরিচয় হয়। আসসালামু আলাইকুম। আচ্ছা, মুরব্বীকে কতদিন ধরে যাবত চিনেন আপনি?
আমি এখানের দোকানদার, সোনাঘাটের দোকানদার।
আচ্ছা আচ্ছা, মানে
দোকান নাম হলো মুক্তি স্টিল, স্টিলের দোকানদারি করি।
জি।
আমি ওয়ার্কশপ এখানে, আমি নামাজ পড়ি এখানে, তো এই জন্য ওনাকে এখানে দেখি সবসময়। এখানে পিছনে আমরা যখন কমপ্লেক্সে আছি, তো বাড়ি এখানে, তখন ধরুন আমার সকালবেলা এটা মোল্লার আজানের সময় হলো আমাদের ওইখান থেকে বেশি ইয়ে আছে, পানি আছে, হ্যাঁ, আমি এটা দেখছি।
পানিটা আসছে।
আর তুয়ান তো এটা হইছে, অনেক তুয়ান হইছে, এটা তো বলার বাইরে কথা। তখন তো আন্ধারি রে, তখন তো এটা ক্লিয়ার বোঝা যায় না। আমরা স্থানীয়রা যখন খাজুর আছে তখন দেখছি তুয়ান বড় আওয়াজ হইতেছে।
মানে একদম 12টা 1টার দিকে ঝড় তুফান শুরু হয়েছে।
হ্যাঁ, প্রায় 12টার পর থেকে।
আচ্ছা আচ্ছা। কিরকম মানুষ মারা যেতে পারে তখন?
মানুষ ওই দরিয়া অনেক মানুষ মারা গেছে দরিয়া।
এখানে বলতে কি, এটা কি, এটা জায়গার নামটা কি? আপনি যেখানে থাকেন?
হারামিয়া, এটা পরিষেবা। আর মিডল, এটা মিডলে, এটা মিডলে।
এদিকে পানি আছে না?
পানি আসে, পানি কম।
মানে এখন বর্তমান সন্দ্বীপের যে মিডল বলতে, হ্যাঁ, এখানে একটু উঁচু ছিল নাকি জায়গাটা?
উঁচু না, এখান থেকে নদী দূরে তো, এখানে।
অনেক দূরে আসলো তখন।
দূরে ছিল।
অনেক দূরে আসলো।
ঠিক আছে, আপনার, আমাদের অনুরোধ থাকবে এই মুরব্বীকে একটু দেখাশোনা রাখেন।
না, আমি তো এখানে ওয়ার্কশপ যত এখানে আমি দেখি ওনাকে, সবসময় নামাজ পড়ি তো, ওনাকে দেখাশোনা হয়, মানে খবর জিজ্ঞাই কি অবস্থা, কেমন আছে।
ও।
উনি বলতেছে আছে, ভালো আছে, এই কথা বলা আর কেউ যদি কিছু সাহায্য করে ওনার দেয়, এটা নিয়ে চলাফেরা করে।
আচ্ছা, আপনার লোক ভালো না?
জি, উনি দেখতে তো
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। জি, জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে।